যে মেয়েটা তোমাকে জড়িয়ে ধরে তোমার বুকের মধ্যে মাথা রেখে চোখ বুজে চুপ করে দাঁড়িয়ে থেকেছে মিনিট খানেক, সে খুঁজেছে তোমার মধ্যে তার শান্তির পৃথিবী। যে ছেলেটা রণক্লান্ত হয়ে দিনের শেষে খুব ক্লান্ত হয়ে তোমার কাঁধে এলিয়ে দিয়েছে মাথা, সে খুঁজেছে তোমার মধ্যে বটবৃক্ষের শীতল ছায়া। যে মেয়েটা তোমার হাতটাকে শক্ত করে নিজের বুকের কাছে ধরে পার করেছে রাস্তা, সে খুঁজেছে তোমার পাশে নিশ্চিন্তে আজীবন হাঁটার মতো অনন্ত একটা সুরক্ষিত ছায়াপথ। যে শক্তপোক্ত ছেলেটা কিছুতেই আটকাতে না পেরে নিজেকে তোমার কাছে হাউমাউ করে কেঁদে ফেলেছে, সে খুঁজেছে তোমার মধ্যে মায়ের আঁচলের গন্ধ। যে মেয়েটা রোজ চারবেলা নিয়ম করে জানতে চেয়েছে তুমি খেয়েছো কিনা, অফিসে পৌঁছেছ কিনা, বাড়ি ফিরলে কিনা, সে যে খুঁজেছে তোমার নিরাপত্তা। যে ছেলেটা তোমাকে বাঁ পাশে রেখে হাঁটতে হাঁটতে নিজে ধাক্কা খেয়েছে অনিশ্চয়তার ভিড়ে, সে খুঁজেছে তোমার ভালো থাকায় তার নিজের ভালো থাকা। এই খোঁজটুকুর ভাষা সবাই বুঝুক, কদর করুক, যত্ন করুক, মূল্য দিক। ভালোবাসা হেলাফেলা করার জিনিস নয়, ভেঙে ফেলারও জিনিস নয়, সহজে পেলে লাথি মেরে সরিয়ে দেওয়ারও জিনিস নয়। শুধু এটুকুই যেন সবাই বুঝে এবং সময় থাকতে।